আসসালামু আলাইকুম, আমি ঘরের রান্না থেকে বলছি Jannatul Fardous Jasmin। আপনাদের জন্য আজ সুস্বাদু গরুর মাংসের রান্না নিয়ে আসলাম। প্রথমে আমি মাংসটা ধুয়ে গরম মশলাগুলো রেডি করে রাখছি। এখানে এলাচি, তেজপাতা, বড় এলাচ, লং, স্টার মশলা, দারচিনি, গোলমরিচ এগুলো সব রেডি করে দিয়ে দিলাম। সবগুলো উপকরণ আস্তে আস্তে দিয়ে দিলাম। তারপর হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দুই টেবিল চামচ, পরিমাণ মতো মরিচের গুঁড়া, পরিমাণ মতো বাখরের গুঁড়া দিয়ে দিলাম, জিরা গুঁড়া দিলাম, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, সরিষার তেল দিয়ে দিলাম। এখন আমি আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটাটা দিয়ে একসাথে ভালো করে মিশিয়ে নেব। খেয়াল রাখতে হবে মাংসটা যত ভালো করে মশলাগুলো মিশাবেন তত সুন্দর ফ্লেভার এবং খেতেও ভালো লাগবে, স্বাদ লাগবে।
মাংসটা ভালো করে মেখে আমি ম্যারিনেট করার জন্য বিশ থেকে তিরিশ মিনিটের জন্য রেখে দেব। আমার ম্যারিনেট করা শেষ। আমি চলে আসলাম বিশ থেকে তিরিশ মিনিট পর। বসানোর পর প্রথমে আমি প্রায় সাত থেকে আট মিনিট পরে আমি এটা একটু নাড়া দিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। সম্পূর্ণ ঘর ভরে যাবে, এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। কষানোর পর এর মধ্যে আমি কয়েকবার কিন্তু মাংসটা নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। নেওয়ার পর দেখতেই পারতেছেন আমার মাংসটা হয়ে গেছে। নামিয়ে নেওয়ার পর এই যে আমার মাংসটা পরিবেশন করলাম। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন।